নমস্কার বন্ধুরা, আমি দেবিকা আর Bangali Probasi-র আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটা হলো 4th জুলাইয়ের আমেরিকার ইন্ডিপেন্ডেন্স ডে। আমেরিকার 248তম স্বাধীনতা দিবস ছিল এই বছর। 1776 সালে রিভলিউশনারি ওয়ারের মাধ্যমে আমেরিকা ব্রিটেনদের হাত থেকে আজকের দিনেই মুক্তি পেয়েছিল। তাই সমস্ত আমেরিকাবাসী বা আমেরিকানরা আজকের দিনে বাজি ফাটিয়ে, প্যারেড করে, আরও বিভিন্ন রকমভাবে এই দিনটিকে সেলিব্রেট করে। এখন আমরা রয়েছি আমাদের এক প্রতিবেশী, মানে আমাদের বিল্ডিংয়েই সে থাকে, ওর বাড়ির ব্যালকনির দিকে, মানে আমাদের বিল্ডিংয়ের ঠিক পিছন দিকটায়। তার পেছনের দিকে রয়েছে একটা বেশ বড় গল্ফ খেলার মাঠ। তো আজ যেহেতু স্বাধীনতা দিবস, তাই সব কিছুই ছুটি, সবার ছুটি, সেই জন্য উনি বললেন যে আমাদের সঙ্গে একটুখানি এরকম একটা টেন্ট করে সেখানে একটা পিকনিকের মতো যদি করা হয় তাহলে খুব ভালো হবে। আজকের দিনটা আমরা এইভাবে আনন্দ করব। সবথেকে বেশি মজা হয়েছে বাচ্চাদের, ওরা প্রায় আমার ছেলের বয়সী, তাই একসাথে সবাই মিলে খেলতে পেয়ে ওদের খুব ভালো লেগেছে। বেশিরভাগ টাইমেই বাড়ির ভেতর সমস্ত অনুষ্ঠানগুলো হয়, তাই জন্য এরকম মাঝে মধ্যে দু একটা বাইরে অনুষ্ঠান হলে বেশ ভালোই লাগে। তবে আজ গরম প্রচণ্ড আছে এখানে, প্রায় 35 ডিগ্রি গরম, কিন্তু বাইরে এরকম গাছের তলায় বলে আর তার উপর টেন্টও রয়েছে, সেই জন্য একটুখানি ভালো। কিন্তু বাচ্চাগুলো যেহেতু দৌড়াদৌড়ি করছে তাই ওরা প্রচণ্ড ঘামছে। এরপর আমাদের আস্তে আস্তে চেয়ার, টেবিল এগুলো সেট আপ করা চলছে, আর তার সঙ্গে নিয়ে আসা হচ্ছে খাবার। এখানে কাঁকড়া বা ক্র্যাব খাওয়াটা খুব বেশি চল রয়েছে, আর খুব কস্টলিও হয় এখানে ক্র্যাবগুলো। এগুলো এক ধরনের ক্র্যাব, এছাড়াও রয়েছে ব্লু ক্র্যাব, আর যেটা সবথেকে বেশি বিখ্যাত সেটা হলো লবস্টার। ওরা ক্র্যাব, তারপর পন্ড বা চিংড়ি মাছ, এইগুলোই ওরা অ্যারেঞ্জমেন্ট করেছিল। আর আমরা তার সঙ্গে চিকেন স্কিউয়ার্স বানিয়ে নিয়ে গিয়েছিলাম, আর তার সঙ্গে ছিল একটু কর্ন বা ভুট্টা, সেটাকে আমরা একটুখানি ওই গ্যাস ওভেনের মধ্যে পুড়িয়ে নিয়ে এসেছিলাম। এই ভদ্রলোকের নাম হলো জন অ্যালেন, আর ওর বউ হলো জ্যাকি। ওর বউ কিন্তু সাউথ কোরিয়ার। ওইদিকে দূরে দেখুন সবাই গল্ফ খেলছে, আর বাচ্চারা তো নিজেদের যত পছন্দের খেলনা রয়েছে সেগুলোকে বাইরে এনে খেলতে শুরু করেছে।
এখানে ক্র্যাবগুলো খেতে হলে সেটা একটুখানি কষ্টকর, মানে ওই খোসাটা ছাড়িয়ে খাওয়াটা খুব চাপ হয়ে যায়। যদিও ওরা দোকানে খেতে গেলে এরকম একটা করে হাতুড়ি দিয়ে দেয় বা হ্যামার দেয়, যেটা দিয়ে আপনি ভেঙে খোসাটা আলাদা করা যায়, কিন্তু আমরা সেরকম করিনি। এটা খোলার একটা টেকনিকও রয়েছে, একটা বিশেষ জায়গা রয়েছে যেখানটা দিয়ে চাপ দিলে তারপর খোসাটা ছেড়ে যায়। তবে একটু ঝামেলা আছে, কিন্তু এর ভেতরে খুব সুন্দর করে ওরা খোসাটা না ছাড়িয়েও ক্র্যাবটাকে খুব ভালো করে রান্না করে ফেলে এবং ভেতরটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় মাংসটা। যাই হোক, তবে ক্র্যাব খেতে গেলে বেশ অনেকক্ষণ সময় লাগে। আর ছিল বিভিন্ন রকম গেমস, যেগুলো খেলে আমরাও একটুখানি মজা নিতে পারছিলাম। তার মধ্যে এই একটা ছিল থ্রোয়িং গেম। এই গেমটাও খুব ভালো ছিল, আমরা সবাই মিলে এই গেমটা খেলছিলাম। এছাড়াও বাচ্চাদের জন্য আরও দুটো তিনটে গেম ছিল, ওদের খেলার জন্য বলও ছিল। ওরা সবাই এগুলো নিয়েই খেলছিল এবং নিজেদের মধ্যে খুব ভালো মজা করছিল। আমেরিকাতে এই ধরনের ছুটিগুলো, মানে ধরুন একদিন ছুটি রয়েছে, তার পরের দিন হয়তো অফিস আছে, বা তার পরের দিন হয়তো শনিবার রবিবার, তার পরের দিন একটা দিন বা দুটো দিন ছুটি নিয়ে নিলেই তাহলে একটা লং উইকেন্ড হয়ে যায়, একটা লম্বা টানা 4-5 দিনের ছুটি হয়ে যায়। তখন সবাই বাইরে ঘুরতে যেতে পারে, একটা প্ল্যান করা যায় দূরে কোথাও ঘুরতে যাওয়ার। আর যেহেতু এখন ওয়েদারটা খুব ভালো, মানে শীতকালের সময় ঠান্ডাতে এখানে তো কোথাও ঘুরতে যাওয়া যায় না, তাই জন্য এই সামারের সময়েই বাইরে ঘুরতে যাওয়ার যত ট্রিপগুলো হয় সেগুলো সবাই এখানে করে। যারা আবার এরকম খুব গরমটা পছন্দ করে না, তারা আবার অনেক সময় সেপ্টেম্বর মাসে ঘুরতে যায়, কেননা তখনও একটা এরকম লং উইকেন্ড থাকে। তবে এই সময়টা যে কোনো ধরনের বিচে ঘুরতে যাওয়ার জন্য একদম আদর্শ সময়। ওরা দুজনেই খুব ভালো মানুষ, জনও খুব এক্সাইটেড, তাই একটার পর একটা নতুন নতুন গেম ও নিয়ে আসতেই থাকছিল।
এখন দেখুন বক্সে করে আরও একটা নতুন গেম নিয়ে এসছে। এই গেমটার নাম আবার হর্স শু গেম, মানে একটা ঘোড়ার একটা নালের মতো রয়েছে আর ওরকম মেটালের চারটে স্ট্যান্ড রয়েছে। দূর থেকে ছুঁড়ে ওই স্ট্যান্ডগুলোর মধ্যে ওই ঘোড়ার নাল মতো যেটা রয়েছে বাঁকানো, সেইটা ওই স্ট্যান্ডের মধ্যে গিয়ে পড়তে হবে। আর এই হর্সশু গেমটা দেখতে এইরকম হয়। এরকমভাবে বিভিন্ন ধরনের গেম আর তার সঙ্গে খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে আজকের দিনটা আমরা বেশ ভালোই আনন্দ করছি। এদিকে বাচ্চারাও দেখুন অন্য সব গেমগুলো খেলছে, আর তার সঙ্গে যত খেলনা ছিল তার বেশিরভাগই প্রায় বাইরে নিয়ে চলে এসছে এখন। আগেই বললাম আজকে প্রচণ্ড গরম, আর এখন আকাশের অবস্থাও একদম ভালো নয়। ওয়েদার ফোরকাস্টে দেখাচ্ছে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে, তাই জন্য আমরা জিনিসগুলো আস্তে আস্তে গোছাতে শুরু করেছি। আর কিছু জিনিসপত্র যেগুলো বেঁচে গেছে খাবার, সেইগুলোকেও ভেতরে নিয়ে যেতে হবে, তা না হলে এবার যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে। বাচ্চারা আগেই ওদের জিনিসগুলো নিয়ে ভেতরে চলে গেছে। এখন ওরা দুজনে মিলে এসব জিনিসগুলোকে গোছাচ্ছে। ওদিকে বাচ্চারাও যত খেলনা নিয়ে এসেছিল সেগুলোকে ভেতরে নিয়ে যাচ্ছে।
মোটামুটি বেশিরভাগ খাবার আর জিনিসপত্র সব ভেতরে করে দেওয়ার পর এখন আমরা সবাই মিলে বসে বসে একটা কার্ড গেম খেলছি। এরপরেই বৃষ্টি নেমে আসে, কিন্তু তারপরেও আমরা আরও কিছুক্ষণ ছিলাম ওদের বাড়িতে। তার উপর ওদের বাড়িতে আবার এরকম এক মাসের একটা হ্যামস্টার ছিল। সেই হ্যামস্টারটাকে নিয়ে বাচ্চাদের তো আনন্দের আর শেষ নেই। কখনো বা ওকে এরকম খাবারের বাটিতে রাখছে, কখনো আবার হ্যামস্টার হুইলের মধ্যে রাখছে, যাতে করে ও একটুখানি হুইলটা ঘোরায়। এইভাবেই সবাই মিলে একসঙ্গে খেলছিল। 4th জুলাইয়ের সাজে আজকে সাহারা সেজে এসেছে আমাদেরকে দেখাতে। ওর ড্রেসটা তো ভীষণ সুন্দর হয়েছে, আর মাথায় হেয়ার ব্যান্ডটাও দেখতেই পাচ্ছেন, তার সঙ্গে ম্যাচিং করে গলার নেকলেস, সব কিছু মিলে আজকে 4th জুলাইয়ের জন্য ওর সাজটা একদম পারফেক্ট। এরপর সন্ধেবেলা থেকেই শুরু হয়ে গিয়েছিল বিভিন্ন জায়গাতে ফায়ারওয়ার্কস বা বাজি ফাটানো। কয়েকদিন আগেই একটা ভিডিও বানিয়েছিলাম এই ইনার হারবারকে নিয়ে। সেই ইনার হারবারেই আজ জলের ঠিক মাঝখানে বোট থেকে খুব সুন্দর করে বাজি ফাটানো হয়, যেটা দেখতে ভীষণ ভালো লাগে। বিভিন্ন জায়গাতে হলেও এখানে প্রচুর লোক আসে এই বাজি ফাটানো দেখতে।
আজকে আমেরিকার স্বাধীনতা দিবসটা সারাদিন বাইরে ঘুরে আর রাত্রিবেলা এরকম বাজি ফাটানো দেখে আমাদের তো খুব ভালোই কাটলো। আপনারাও কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.